ঝিরি ঝিরি বাতাস বইছে, শাপলা ফুল ফুটে আছে, আর সবুজ ঘাসের উপর দিয়ে হেঁটে যাচ্ছে খুকু সোনা আর কাঠবিড়ালি টিঙ্কু। খুকু সোনার হাতে তার ছোট্ট ছিপ আর কাঠবিড়ালি টিঙ্কুর কাঁধে একটা ঝুড়ি। তারা মনের আনন্দে গাইছিল, তাইরে নাইরে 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 নাই, তাইরে নাইরে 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 নাই। নরম রোদে ঝিলের পাশে বসে তারা বড়শি ফেলল। কাঠবিড়ালি টিঙ্কু লেজ নাড়াতে নাড়াতে অপেক্ষা করছে, আর খুকুসোনা তাকিয়ে আছে পানির দিকে। হঠাৎ খুকুসোনার ছিপটা নড়ে উঠল। সে টেনে তুলতেই দেখল একটা ছোট পুঁটি মাছ লাফিয়ে উঠল ঝুড়িতে। কাঠবিড়ালি টিঙ্কু আনন্দে লেজ নাড়িয়ে লাফিয়ে উঠল, আর খুকুসোনা খুশি হয়ে গেল। আজকের দিনটা দারুণ ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।